অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণা। আজকে জগন্নাথ দেবের লীলা বর্ণন মুখে আমরা আলোচনা করব নিম পাতা বাটার প্রতি জগন্নাথ দেবের প্রীতি। এক সময় পুরীধামে লান্ডি মাতা নামে একজন বৃদ্ধা থাকতেন। তিনি ছিলেন জগন্নাথ দেবের প্রতি অত্যন্ত অনুরক্ত এক ভক্ত। জগন্নাথ দেবের প্রতি তার এক বিশেষ ভাব অন্তরে উদিত হয়েছিল। সেই ভাব ভক্তির প্রভাবে প্রভুকে তিনি তার পুত্র বলে ভাবতেন। প্রতিদিন লান্ডি মাতা প্রভুর জন্য কিছু নিম পাতা বাটা নিয়ে আসতেন। তিনি মনে মনে ভাবতেন, শ্রী জগন্নাথ প্রতিদিন ষাট বার ভোজন করেন, যার মধ্যে থেকে ছাপ্পান্ন রকমের অন্ন ব্যঞ্জন, কত রকমের মিষ্টি, কত রকমের ঘি। তিনি অবশ্যই এত ধরনের গুরুপাক জমকালো খাবারের ভোজন করে বেশ ক্লান্ত হয়ে পড়েছেন এবং তার হয়তো কিছু পেটের গণ্ডগোলও হয়েছে। সেই জন্য তিনি যদি কিছু নিম পাতা বাটা খান তাহলে তার পক্ষে তা খুবই ভালো হবে। এইরকম মনোভাব নিয়ে লান্ডি মাতা প্রতিদিন মন্দিরে যেতেন তার পুত্রকে নিম পাতা বাটা খাওয়াতে। একদিন পাত্রটি হাতে নিয়ে লান্ডি মাতা মন্দিরে প্রবেশ দ্বারে পৌঁছালেন, কিন্তু মন্দিরে প্রবেশের আগেই কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা তাকে থামালো। বলল, ওয়ে বৃদ্ধা, এই পাত্র তুমি কি নিয়ে যাচ্ছ? লান্ডি মাতা উত্তর দিলেন, আমি আমার পুত্রের জন্য নিম পাতা বাটা নিয়ে যাচ্ছি। রক্ষী বলল, তোমার পুত্র কি মন্দিরের মধ্যে রয়েছে? লান্ডি মাতা উত্তর দিলেন, আমার পুত্র রত্ন সিংহাসনে বসে আছে, তার আঁখি দুটি বিশাল, সে আমার ওই নিম পাতার তৈরি পদটি ভোজন করার জন্য প্রতীক্ষা করছে, আমাকে ভিতরে যেতে দাও। রক্ষী রেগে গিয়ে তাকে বল, তুমি কি বলছো? জগন্নাথ তোমার ছেলে? প্রভু জগন্নাথকে কত ধরনের অন্নব্যঞ্জন নিবেদন করা হয়, সেই সব ভোজন করে তিনি তৃপ্ত নন, তিনি কেবল তোমার এই নিম পাতা বাটা ভোজনের জন্য অপেক্ষা করছেন। নিরাপত্তা রক্ষী লান্ডি মাতাকে মন্দিরের মধ্যে যেতে দিলেন না। ভগ্ন হৃদয়ে লান্ডি মাতা তার কুটিরে ফিরে এলেন। তার পুত্রকে নিম পাতা খাওয়াতে না পেরে তিনি খুবই মনোকষ্টে ভুগতে লাগলেন। আমার ছেলে নিশ্চয়ই তার এই নিম পাতার জন্য অপেক্ষা করে আছে, এমন ভাবতে ভাবতে তিনি ক্রন্দন করতে লাগলেন।
জগন্নাথদেব লান্ডি মাতার অন্তরের ভাব উপলব্ধি করলেন এবং তার সঙ্গে বাৎসল্য রস উপভোগ করার জন্য তিনি সেই রাত্রে তার কুটিরে আবির্ভূত হলেন। জগন্নাথ দেব লান্ডি মাতার কুটিরে আবির্ভূত হলেন। হঠাৎই এক উজ্জ্বল আলোক প্রভায় লান্ডি মাতার ঘরটি ভরে উঠল এবং তিনি সবিষয়ে দেখলেন যে তার প্রিয় পুত্র জগন্নাথ তার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটি যেন শুষ্ক ও বিবর্ণ। জগন্নাথ বললেন, মা, আজ আমি কত রকমের মিষ্টদ্রব্য ভোজন করেছি, আমার পেটে কষ্ট হচ্ছে, তুমি কি আমাকে কিছু নিম পাতা বাটা দেবে? লান্ডি মাতা তাড়াতাড়ি উঠে পড়লেন এবং উত্তরে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু কিছু বলার আগেই জগন্নাথ দেব তার গৃহ হতে অন্তর্হিত হলেন। সেই রাত্রে প্রভু শ্রী জগন্নাথ দেব পুরীর রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, রাজা, লান্ডি মাতা আমাকে তার পুত্র হিসেবে প্রীতি করেন। তিনি আমার মা, আর প্রতিদিন তিনি আমার জন্য অত্যন্ত প্রীতি সহকারে নিম পাতা বাটা নিয়ে আসেন। তোমার নিরাপত্তা রক্ষী তাকে প্রবেশদ্বারে থামিয়েছে এবং তার হাত থেকে নিম পাতা বাটার পাত্রটি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তার তৈরি নিম পাতা বাটা খেতে আমি খুবই ভালোবাসি। আগামীকাল খুব ভোরে অবশ্যই তুমি তার কাছে যাবে, তাকে বলবে সে যেন আমাকে ভোজন করাবার জন্য নিম পাতা বাটা নিয়ে আসে। পরদিন খুব ভোরে রাজা তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে জগন্নাথ মন্দিরের অনতি দূরে অবস্থিত লান্ডি মাতার ছোট ঘরে গেলেন। তার কুটিরে রাজা ও তার মন্ত্রীদের দেখে লান্ডি মাতা খুব অবাক হলেন। রাজা তাকে বললেন, হে মাতা, মন্দিরের পাহারাদার রক্ষী আপনার প্রতি এক মহা অপরাধ করেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। আপনার হাতে তৈরি নিম পাতা বাটা শ্রী জগন্নাথ দেবের খুবই পছন্দ। আপনি জগন্নাথ দেবের একজন মহান ভক্ত এবং আপনি অত্যন্ত ভাগ্যবতী যে তিনি আপনার বাৎসল্য প্রীতির ভাবটি গ্রহণ করেছেন এবং আপনাকে তিনি নিজে মাতা জ্ঞান করেন। আজ থেকে আপনার কুটিরটি লান্ডি মাতা মঠ নামে প্রসিদ্ধ হবে। এই স্থানটি একটি পবিত্র তীর্থ হিসেবে বিবেচিত হবে। এই পৃথিবীতে আপনি যতদিন থাকবেন প্রতিদিন আপনি জগন্নাথ দেবকে নিম পাতা বাটা খাওয়াবেন। এমনকি আপনি দেহত্যাগ করার পরেও আপনার স্মৃতিতে জগন্নাথ দেবকে এই পদটি নিবেদন করা হবে। রাজার কাছ থেকে এমন প্রীতিপূর্ণ কথা শুনে লান্ডি মাতা তার সৌভাগ্যের কথা ভেবে খুবই আনন্দিত হলেন। এখনকার দিনে নিম পাতা বাটার পরিবর্তে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ব্যঞ্জন পদ ভোজন করার পর তিথিভোগ নামে তিতভোগ নামে একটি পদ ভোজন করেন এবং তারপর মিঠি জল বা মিষ্টি জল পান করেন।
এই হচ্ছে গিয়ে নিম পাতা বাটা, হ্যাঁ, তৃতীয় ভোগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।